বন্ধুরা দেখুন কত বড় বড় সাইজের আম পড়ে যাচ্ছে ঝরে, এগুলো সব সকালে পড়েছে। এই দেখুন টাটকা একদম। তো গাছ থেকে আর কি পারবো এরকম বড় বড় আম পড়ে থাকলে। তো আজকে এই আম দিয়ে ছোট মাছের টক করে দেখাবো। আর যা গরম পড়েছে, টকটা খেলে গরমটা কাটায়, এর জন্য আজকে পাতলা করে টক করব ছোট মাছ দিয়ে, এই হয়ে যাবে, রান্না হয়ে যাবে। চাঁদা মাছ নিয়ে চলে এসেছি, তো চাঁদা মাছটা বেছে নেব, তার আগে আমটা কেটে নিচ্ছি। আম তো সব পড়েই যাবে, এবার আর পাকা আম খাওয়া হবে না। এইরকম আম পড়লে থাকবে নাকি, একটা আমও থাকবে না গাছে। আর এই ছোট মাছ দিয়ে কিন্তু আমের টক, তেঁতুলের টক, সব কিছু টক কিন্তু ভালোই লাগে। আমি যেমন আজকে আম দিয়ে করছি, আর আমার কিন্তু ছোট মাছের এই টকটা খেতে খুব ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। মাটিতে পড়ে গিয়ে আমগুলো ফেটেও যাচ্ছে, মাটি এত শক্ত হয়ে আছে। এই যে আমার এই কটা আমই হয়ে যাবে। এবার ছোট মাছগুলো বেছে নিচ্ছি। এই মাছের কিছু করবো না, শুধু একটু বেছে নেব, তাই নোংরা থাকে যে এরকম এইভাবে বেছে নেব। আমার এখানে সব মাছ বাছা হয়ে গেছে, এই যে এবার পরিষ্কার করে ধুয়ে নেব। এখানে আম ধোয়া হয়ে গেছে, মাছটাও আমি ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি।
মাছে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। মাছটা আমি ভেজে নেব। কড়া করে ভাজতে হয়, হালকা ভাজলে মাছের গন্ধ আসবে, এর জন্য আমি মাছটা কড়া করেই ভেজে নেব। সর্ষেটা ফেলো না। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা, বেশি দেবো না। আর সর্ষে নিয়ে নিয়েছি, বেটে নেব। আর আমরা টকে কাঁচা লঙ্কাই খাই, শুকনো লঙ্কা খাই না। কেন শুকনো লঙ্কা টকে দিলে পরে টক খাওয়ার কোনো মানেই হবে না, শরীর আরও অসুস্থ হয়ে যাবে। এর জন্য আমরা কাঁচা লঙ্কা দিয়েই টকটা খেয়ে থাকি। আমার এখানে মাছ কিন্তু কড়া করে ভাজা হয়ে গেছে। আর শুধু এখানে চাঁদা মাছ নেই, এখানে আমার শুধু চাঁদা মাছ নয়, চাঁদা মাছের সাথে চিংড়ি আছে, আরও অনেক রকম মাছ আছে মিশানো। তো যারা আমার মাছটা ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। সর্ষেটা একটু হালকা একটু কষে নেব। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ। সরষা বেশি কষা যাবে না, বেশি কষলে তেতো হয়ে যাবে। তো আমি একটু জাস্ট নেড়ে চেড়ে নিলাম, তো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা আম। আমগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এবার একটু ভেঙে ভেঙে দিচ্ছি।
দাও ওষুধ খেয়ে আর পাচ্ছিলাম।
হয়ে গেছে, এই যে গলে গেছে আমগুলো। তো আমার এখানে আমি নামিয়ে নেব।
আমার এখানে আম দিয়ে ছোট মাছের টক হয়ে গেছে। আর টকটা কিন্তু এইরকম পাতলাই করতে হবে। এটা ভাত দিয়ে খাওয়ার সময় এটা চুমুক দিয়ে খাওয়া হবে বাটিতে নিয়ে, এর জন্যে এটা পাতলা। আর এটা খেলে কিন্তু শরীরের অনেকটা গরম ভাব কাটায়। এর জন্য এখন এই গরমের দিনে এই টক খেতে কিন্তু ভালোই লাগে। তো বন্ধুরা, আজকে আমি আর খাওয়া দেখাবো না, আজকে আমার এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।